এই যে এরকম করবেন, ফ্লাই হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকেই ফ্লাই হয়ে যাবে, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
ওয়াও, হাই রে ভাই, আজকে তো সব ভাঙ্গা ভাঙ্গি অবস্থা।
আজকে সব ভাঙ্গা ভাঙ্গা না, এটা ভাই সবচেয়ে শক্তিশালী ড্রোন। নিচে আবার এখানে চলে আসবে, একদম মাটিতে শুয়াই দিতেছি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, ভয় পান না, ভয় পান না। এই দেখেন, এই দেখেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই, কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
আচ্ছা, আজকে কি অবস্থা ভাই, আজকে মানে এইগুলাই দেখানো যে কতটা হার্ড।
এই দেখেন ভাই, একদম পুরো এই যে এরকম করে খেলবো, ঠিক আছে? কতটা হার্ড। আবার এখানে রাখবো, এইখান থেকে আবার এখান থেকে ফ্লাই করে দিব, ঠিক আছে?
আবার ভাই মাথাই নষ্ট ভাই,
একদম মাথা নষ্ট, কিচ্ছু হবে না ড্রোন ভাই, একদম স্টেবল ব্যালেন্স থাকবে, ঠিক আছে?
কি হইলো এটা ভাই?
একদম স্টেবল ব্যালেন্স থাকবে, একদম স্টেবল ব্যালেন্স, ঠিক আছে? এখান থেকে উড়ে দিলে ভাই সবাই খুশি, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ওরে ভাই,
এইখান থেকে আবার উড়াই দিব।
আজকে গেছে এটা ভাই,
আজকে ইচ্ছা করে দেখাইতেছি ভাই, ঠিক আছে? এইভাবে ঢাইলা দিলাম, ঠিক আছে? এইভাবে এরকম সবগুলো ঢাইলা দিলাম, এইগুলো সবগুলো তো অফার দিয়ে দিব আজকে, ঠিক আছে?
বাপ রে বাপ।
সবগুলো তো অফার কি থাকবে ভাই? ডানে যাবে, বামে যাবে, উপরে যাবে, নিচে যাবে।
হুম
এত সুন্দর মডেল, এটা আজকে কত দিব জানেন ভাই?
কত
মাত্র 5500 টাকা দিয়ে দিব।
বলেন কি,
এই যে, ঠিক আছে? এই যে কি হলো, বাড়ি খেয়ে পড়ে গেল না, আবার এখান থেকে ফ্লাই করে দেবো হাতে, ঠিক আছে?
ভেঙে গেল? মানে এখন মাত্র 150 টাকা আপনারা ড্রোন হাতে পাবেন
150 টাকায় ড্রোন আপনার হাতে, মানে 150 টাকা দিলে এই ড্রোনটা পেয়ে যাবেন ভাই।
ভাই। ড্রোন হাতে নিয়ে দাঁড়ায় আছেন তাই দেখি।
আজকে ড্রোন হাত থেকে উড়ে দিব, হাতের ড্রোন হাতে, এইখান থেকেই এভাবে এই যে ফ্লাই উড়ে গেছে, ঠিক আছে?
ওয়াও,
একদম স্মুথ ব্যালেন্স থাকবে, ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি। আর এই দেখেন ড্রোনটা যদি আমি এখানে রেখে দিই, রিমোট যদি এখানে রেখে দিই, ড্রোন কিন্তু ড্রোনের জায়গায় থাকবে, একদম স্টেবল থাকবে, এরকম স্টিল এক জায়গায় থাকবে, এরকম ভিডিও ফুটেজ কিন্তু ও কালেক্ট করতে পারবে।
একদম স্টিল থাকবে।
এটা দিয়ে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে। আর এটার মজার বিষয়টা কি জানেন? এই দেখেন, এই যে, ঠিক আছে? আমি যদি ডানে নিই ডানে যাবে, বামে নিই বামে যাবে, ঠিক আছে? আর এই যে সিগন্যালটা দিতেছে, সিগন্যালটা হলো আপনার কিসের জানেন ভাই?
জিপিএস, জিপিএস
সিগন্যালটা জিপিএস এ না, সিগন্যালটা হলো আপনার সেন্সরের। এখানে হ্যাঁ 3 সাইড সেন্সর আছে, এই যে 1 2 3, 3 সাইড সেন্সর।
সেন্সর, সেন্সর। আচ্ছা
এক একটা ব্যাটারি দেখছেন ভাই, হিউজ সাইজের ব্যাটারি, আর ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আর এটা কিন্তু রিমোট দিয়ে ক্যামেরা রোটেট হবে। আর এটার যে আজকে নতুন যে আপডেটটা, এটা হলো ফুল ওয়াটারপ্রুফ। ফুল ওয়াটারপ্রুফ কেন জানেন ভাই? এই দেখেন এখান থেকে পানি লেগে রয়েছে, দেখছেন?
আচ্ছা,
এই যে পানিটা না, এটা কিন্তু এই দেখেন, এটা কিন্তু পানি, এই যে আমি হাতে কিন্তু পানি দিয়ে রাখছি।
হ্যাঁ
এইখান থেকে ড্রোন কিন্তু এটা ফুল ওয়াটারপ্রুফ দেখানোর জন্যই কিন্তু এটা দিচ্ছি আজকে। এই দেখেন ড্রোন আমি বাইরে বের হব, এইখান থেকে আপনাকে এই ড্রোনটা উড়িয়ে দিব। সবাই বলে যে ভাই ড্রোনে বৃষ্টির পানি পড়লে নাকি ড্রোন নষ্ট হয়ে যায়। এই যে কানেক্ট করলাম, ঠিক আছে?
ভাই, তার আগে অ্যাড্রেসটা একটু বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল নাহার প্লাজার 2 তলা 221 নম্বর শপ, Camera Choice. দেখছেন ভাই, মানে ড্রোনে পানি ফালানোর পরও ড্রোনটা এরকম স্টেবল থাকবে।
হুম হুম
সামনে যেহেতু বর্ষাকাল আসতেছে, এই দেখেন এইরকম পানিতে এই যে যদি বৃষ্টি পড়ে উপর থেকে, বৃষ্টিতেও কিন্তু ড্রোন আর নড়বে না, ড্রোন নষ্ট হবে না। আর এটা কিন্তু যেখানে সেখানে আপনারা এই যে দেখেন টেক অফ করতে পারবেন। এই যে, এই যে, ঠিক আছে? এই যে কি হলো, বাড়ি খেয়ে পড়ে গেল না, আবার এখান থেকে ফ্লাই করে দেবো, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
ভেঙে গেল।
এখান থেকে আবার ড্রোন উড়াই দিব, ঠিক আছে? আবার এখান থেকে ড্রোন উড়াই দিব। এই দেখেন এত স্টেবল ব্যালেন্স এগুলার। আর এই যে, এই যে, ঠিক আছে, এইখান থেকে ড্রোন উড়াই দিব, বুঝতে পারছেন?
আরে বাপরে, তাহলে ফালাইছেন ইচ্ছা করেই।
আর এই যে আমার পাশে যে ডেস্কটা আছে, এই ডেস্কটা আছে, এই ডেস্কটাতে এই যে এরকম রেখে দিব, ঠিক আছে? আবার যদি এখান থেকে চান, এখান থেকেও কিন্তু ফ্লাই করা সম্ভব। তো এইটা এত মজবুত ড্রোন, এত মজবুত ড্রোন, এটা কিন্তু কিচ্ছু হবে না।
ওরে বাপরে,
এটার মডেলটা হলো Z908 Max। আর এইটা কিন্তু অর্ডার করতে হলে চলে আসতে হবে কই ভাই? ক্যামেরা চয়েসে। আর আমাদের সব লোকেশন তো বলে দিলাম, সবাই চেনে, তাও আবার বলবো, ঢাকা হাতিরপুল নাহার প্লাজার দুতলা 221 নম্বর সব Camera Choice. আর যারা যারা মনে করেন যে ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান তাদের জন্য হিউজ একটা সুযোগ আছে, কি জানেন ভাই? স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইমোতে ফোন দিবেন, ভিডিও কলে আমাকে দেখবেন, সব দেখবেন, প্রোডাক্ট দেবেন। আপনার যে প্রোডাক্টটা পছন্দ হবে মাত্র 200 না 500 না, মাত্র 150 টাকা অ্যাডভান্স করবেন আজকে, ঠিক আছে? মাত্র 150 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, ড্রোন চলে যাবে, দেখে শুনে বাকি টাকা দিয়ে দিবেন কুরিয়ার ম্যানের হাতে, ঠিক আছে?
150 টাকায়, মানে এখন মাত্র 150 টাকায় আপনারা ড্রোন হাতে পাবেন।
150 টাকায় ড্রোন আপনার হাতে, মানে 150 টাকা দিলে এই ড্রোনটা পেয়ে যাবেন, মাত্র 150 টাকায় ড্রোন পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আরও হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমার কাছে, ঠিক আছে?
উল্টাপাল্টা কোথাও অ্যাডভান্স দিলে কিন্তু হবে না, সব দেখে দোকান থেকে ফেস দেখে তারপরে হোয়াটসঅ্যাপে টাকা দিবেন।
উল্টাপাল্টা অ্যাড্রেস দিলে হবে না একদম, ঠিক আছে? তারপরে হোয়াটসঅ্যাপে দিবেন। আর আপনারা ফার্স্টে কি করে কাস্টমাররা প্রথমে এটা জাজ করে না যে কোথায় টাকাটা দিলাম। ভাই আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আপনার কষ্টের টাকা, আপনি অবশ্যই জাজ করে জিনিস কিনবেন, এই সুযোগটা আপনার কাছে আছে। আর এই যে যেই আমার যে মডেলগুলো আছে দেখাই দিচ্ছি আজকে, কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি। এই দেখেন ভাই, এদিকে বক্স, এদিকে বক্স, ঠিক আছে?
হিউজ হিউজ।
এইখানে কার্টুন, এই দেখেন কার্টুনে আমাদের মাল চলে আসছে। আর আজকে যে অফারটা দিয়ে দিব ভাই, এই অফারটা শুনলে ভাই পুরো মাথা নষ্ট হয়ে যাবে। ঢাইলা দিব ভাই, এই দেখেন সব মডেল এইখানে এইভাবে ঢাইলা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ দেন।
এইভাবে এরকম সবগুলো ঢাইলা দিলাম, এইগুলা সবগুলো তো অফার দিয়ে দিব আজকে, ঠিক আছে?
বাপ রে বাপ,
সবগুলো তো অফার কি থাকবে ভাই? M3 Max চলে আসছে আমাদের কাছে একদম নতুন করে, এখানে জাস্ট আপনার ভিডিও দেখার জন্য নিয়ে আসছে, ঠিক আছে?
একদম হোলসেল প্রাইস দেন।
একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব। M3 Max নন ব্রাশলেস যেটা, এটার দাম দিব কত জানেন ভাই?
কত?
মাত্র 4000 টাকায়।
মাত্র 4000 টাকা,
4000 টাকা নন ব্রাশলেসটা দিয়ে দিব। আর ব্রাশলেস মোটরটা কত দিব জানেন ভাই? 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 5500 টাকায়।
5500 টাকা।
ব্রাশলেসটার ভিতরে আছে, দেখেন দেখাই দিই, আপনার ব্রাশলেস মোটর চারটা পেয়ে যাবেন, রিমোট দিয়ে ক্যামেরা রোটেট করতে পারবেন ভাই, একদম ইনটেক তো খুলে দেখাই দিই, ঠিক আছে? এই যে আপনার সামনে স্টিকার খুললাম, এখানে একদম সবকিছু কিন্তু ইনটেক থাকবে ভাই, ভিডিও কোনো কিন্তু কাটাকাটি করবেন না, ঠিক আছে?
হুম হুম
ভিডিও কোনো স্ক্রিপ্টেড হবে না। এই দেখেন এটা হলো নন ব্রাশলেসের মধ্যে, আবার রিমোট দিয়ে কিন্তু ক্যামেরা রোটেট করা যায়।
আচ্ছা,
এইটার দাম আজকে কত দিব বলেন তো ভাই? মাত্র 4000 টাকা দিয়ে দিব। 4500 5000 টাকা ড্রোন 4000 টাকা দিয়ে দিব। আর এইটারই আরেকটা হলো আপনার brushless motor, follow me option, 5 side sensor, ওটা দিয়ে দেবো মাত্র কত ভাই? 5500 টাকায়, ঠিক আছে?
5500 টাকা।
5500 টাকায়। তারপরে যে ভাই V166 model চলে আসছে আমাদের কাছে, একদম বক্সের যে মানে কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটি, এভাবে কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির বক্স চলে আসছে। এই যে পাখা সব ম্যানুয়াল ট্যানুয়াল থাকবে, এক্সট্রা পাখা, গার্ড পপুলার। আর এখানে কিন্তু একটা কি আছে, ডাটা কেবল আছে চার্জ দেওয়ার জন্য, রিমোটের ব্যাটারি রিচার্জেবল থাকবে। আর ভাই ড্রোনের লুকটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা ড্রোন, ম্যাট ফিনিশিং এর ভিতরে, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি।
ওয়াও,
যদি অন করে দেখছেন সামনে লাইট, পিছনে প্রত্যেকটা পাখার নিচে ডিপার আছে।
হ্যাঁ লাইট আছে।
আর এইটার যে একটা বিশেষত্ব এটা দেখাই দিই আমি, এই দেখেন 1 2 3 4, মানে 4 এক্সিস, ডানে যাবে বামে যাবে উপরে যাবে নিচে যাবে।
হুম হুম
এত সুন্দর মডেল, এটা আজকে কত দিব জানেন ভাই?
কত
মাত্র 5500 টাকা দিয়ে দিব।
বলেন কি?
মাত্র 5500 টাকা এরকম 4 এক্সিস ড্রোন কিনতে পারবেন, তার সাথে ফলো মি অপশন, আর এই যে লক সেন্সর তো থাকবেই। আরো মডেল আছে ভাই, আরো মডেল আছে।
এই দেখেন, এই যে 4 এক্সিস দেখেন ভাই, মানে যে কোনো জায়গায় চালাতে পারবেন, একদম ইজি ফ্লাই।
মানে এই সব ড্রোন কিন্তু আপনি যে কোনো জায়গায় চালাইতে পারবেন,
এই দেখেন এইচডি ক্যামেরা, এই যে ক্যান্টনমেন্টে এটা তো এই দেখেন এইচডি ক্যামেরা, 2 এক্সিস ক্যামেরা যেটা দেখাই দিয়ে, এটা 2 এক্সিস যেটা, এই ড্রোনে ভাই 2 এক্সিস ক্যামেরা মানে অসম্ভব ব্যাপার।
চাইলে ক্যান্টনমেন্টও চালাইতে পারবেন আপনারা।
এই দেখেন আপনার সামনেই খুলে দেখাই দেবো বক্স থেকে, আপনারা কিন্তু এরকম সম্পূর্ণ ইনটেক বক্স পাবেন, তো টেনশন হওয়ার কিছু নাই।
হুম,
অনেকে দেখবেন যে ভাই দাম কমায় দেয়, ঠিক আছে, দাম কমানোর কারণটা কি জানেন ভাই?
আচ্ছা,
Second hand product, repair product আপনার কাছে বিক্রি করবে, কিন্তু আমি ভাই 500 টাকা আপনি বেশি দিবেন, ঠিক আছে। আমার কথা হলো ভাই আপনি 4000 টাকা যে মডেল কিনতে পারবেন, 4500 টাকা সেটা কিনতে পারবেন না, কিন্তু আপনারা 500 টাকা এক্সট্রা দিলে কি হবে, আপনারা জিনিসটা ভালো পাইতেছেন, ভালো মানের জিনিস পাইতেছেন।
হুম, ভালো একটা জিনিস পাবে।
আরেকজনের ইউজ করা জিনিস আপনি কেন কিনবেন? এই যে ঠিক আছে, একদম ইনটেক দেখাই দিব সবকিছু, আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিন, আপনার সামনে স্টিকার খুলবো, সবকিছু আপনার সামনে করবো। আর এই যে ডুয়েল ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা থাকবে। আর এই ক্যামেরাটা কিন্তু আপনারা রিমোট দিয়ে কিন্তু এই যে ডানে বামে উপর নিচে করতে পারবেন, ঠিক আছে। এই কালারটা কিন্তু আপনারা রিমোট দিয়ে চেঞ্জ করতে পারবেন। রংধনু ড্রোন বলা হয় যেটা, 4 এক্সিস, এটার মডেল হলো F199। এইটা যারা নিবে আজকে এটা কত দিব জানেন ভাই?
কত?
এইটা 6500 টাকার মডেল, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা এত সুন্দর স্টেবল ব্যালেন্সকে নিয়ে নেবেন।
মাত্র 5500।
আর এইটা কি আপনার সামনে সরাসরি এখনই উড়াই দিব ভাই?
দেন
এখনই উড়াই দিলাম ভাই, ভিডিও কিন্তু কোনো কাটছাট করবেন না, ঠিক আছে। এই দেখেন একদম কালেকশন দেখছেন, এটা আমি হাতে রাখলাম না ভাই, কালারটা কি চেঞ্জ হইতেছে ভাই?
কালেকশন দেখেন রে ভাই, কালেকশন দেখেন। হুম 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 হুম
7-7টা কালার দেখেন ভাই, ফোকাস দেন, কালার কিন্তু চেঞ্জ হবে। আর এই যে এভাবে হলো আমি ড্রোনটা কানেক্ট করব, ঠিক আছে। একটা উপরে প্রেস করবেন, একটা নিচে প্রেস করবেন, প্রেস করার পর এই যে দেখছেন এখান থেকে আজকে ড্রোন ফ্লাই করে দিব, একদম এরকম স্মুথ ব্যালেন্স থাকবে, হাত থেকে ড্রোন ফ্লাই করে দিব।
ভাই রে ভাই, কি করলেন এটা?
আর রিমোটটা আপনি নিয়ে নেন ভাই, রিমোট আর আমার লাগবে না, ঠিক আছে, রিমোট আর লাগবে না।
রিমোট লাগবে না?
যে গরম পড়ছে ভাই, এই ড্রোনে কিন্তু আপনারা বাতাস খেতে পারবেন।
হাই হাই,
এই যে ফ্যানটা অফ করে দিচ্ছি না ভাই, এই যে একটু উপর উঠাবো ভাই, আর এই দেখেন, ঠিক আছে, ফ্যান চালানো অবস্থা ভাই, বাতাসে কোনো কাঁপাকাঁপি নেই।
ও ফ্যান চালানো অবস্থায় উড়াইছেন?
এই যে ভাই আমি যে নিচে মাথা দিচ্ছি না ভাই, দেখছেন আমি এরকম কারেন্ট চলে গেলে 20 মিনিট করে এক ব্যাটারিতে, দুই ব্যাটারিতে 40 মিনিট কিন্তু আমি এভাবে ড্রোনের নিচে বসে থাকতে পারবো। এটা কিন্তু ফলো মি অপশন আছে। এই দেখেন রিমোটটা আমি এভাবে রাখছি, আর এই দেখেন এই যে এটা যদি আমি এরকম করে সামনে নিই, এই যে সামনে যাচ্ছে, দেখছেন ভাই, একদম ফলো মি অপশন 100% কাজ করবে।
ফলো মি অপশন।
আর এটা রিমোটটা, এই যে ক্যামেরা দেখেন, এই যে আপ, এই যে ডাউন, তারপরে এই যে বামে, এই যে ডানে, ঠিক আছে, এইরকম 4 এক্সিস ক্যামেরা চলে আসছে। আর এইটা বললাম তো ভাই 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 5500 টাকা দিয়ে দিব আজকে, একদম ইনটেক, একদম ইনটেক, ঠিক আছে, একদম ইনটেক প্রোডাক্ট চলে আসছে।
ভাই রে ভাই, কি ড্রোন,
তো যারা যারা মনে করেন যে ওই যে কমের পাল্লায় পড়া ভাই, সস্তার জিনিস সস্তার তিন অবস্থা আছে না ভাই, এরকম হয়ে যাবো ভাই, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা কিন্তু ভাই সবার মাথায় থাকে না, ঠিক আছে।
মাথায় রাখতে হবে।
আর আমার কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আমি আজকে একটা অফার দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে। অফারটা কি ভাই দেখবেন, এই দেখেন আমার সাথে কাউন্ট করেন ভাই, 1 2 3 4 5 6, তারপরে আরও আছে এই যে 7, এই যে 8 9 10 11 12 13 14 15, 15টা মডেল মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, ঠিক আছে, মাত্র 6000 টাকা, যেটা নেন 6000 টাকা।
হ্যাঁ, 15টা মডেল মাত্র 6000 টাকা, মানে যেটাই নেই
এই যে এটা নেবেন 150 টাকা অ্যাডভান্স করবেন, double battery double camera, follow me option আছে, 5 সাইড সেন্সর আছে, এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট কিন্তু এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা।
একদম কুরিয়ারে।
আর এই প্রত্যেকটা কিন্তু হিউজ পরিমাণে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা। আর এইটা কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, ফলো মি অপশন আছে। আর এইটা কিন্তু ভাই কুরিয়ারে আমি তো বলে দিলাম 150 টাকা অ্যাডভান্স করবেন।
ধরুন কুরিয়ারে নেওয়া যাওয়ার পরে কোনো সমস্যা হলে ড্রোনে, তখন
আর অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, স্ক্রিনের নাম্বারে ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন, সব দেখবেন, প্রোডাক্ট দেখবেন, ঠিক আছে?
দোকান দেখবেন, তারপর
এই যে লোগোটা আমি এখানে দাঁড়ায় দরকার আপনাদের সামনে ভিডিও কলে দেখা দিব প্রোডাক্ট, আপনার সামনে আনবক্স করবো, আপনি যদি অর্ডার কনফার্ম করেন আনবক্স করবো, আপনার সামনে উড়িয়ে দিব, দরকার হয় কোনো সন্দেহ আছে ভাই উড়িয়ে দিব, আপনার সামনে প্যাকেট করে মাল পাঠিয়ে দিব। মাল পাওয়ার পরে আপনি কুরিয়ার ম্যানকে সামনে রেখে মালটা খুলবেন, বক্সটা খুলবেন, চেক করবেন যে আপনার ড্রোন ঠিক আছে নাকি, যে ড্রোন আছে নাকি, দুইটা ব্যাটারি আছে নাকি, রিমোট দিচ্ছে নাকি, এক্সট্রা ম্যানুয়াল পাখা পপুলার সব দিছি নাকি, ডাটা কেবল দিছি নাকি, তারপর আপনি কুরিয়ার ম্যানের কাছে টাকা দিবেন।
ঠিক আছে নাকি?
প্রতারিত হওয়া থেকে সাবধান থাকবেন, একদম ভালো একটা উপযুক্ত জায়গা থেকে ড্রোন নেবেন, এটাই হলো আমার অ্যাডভাইস, ঠিক আছে ভাই?
সেটাই। আরে Camera Choice কি যারা চিনে তারা তো চিনে।
আপনি হ্যাঁ তারা তো চিনেবে অবশ্যই। আমার কথা হলো ভাই, আপনার কষ্ট টাকা আপনি শুধু শুধু প্রতারকের হাতে দিবেন কেন? তারপরে যে ড্রোনটা দেখাবো ZLL company, এই দেখেন ভাই ZLL company, ZLL, এটাও কিন্তু ZLL company. এই যে দেখেন, যদি আমি এটা বক্সটা দেখাই দিই, ZLL কোম্পানির বিগিনার থেকে শুরু করে semi professional, 100% professional drone আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা এখানে রেখে দিলাম। এই দেখেন, এইটা কিন্তু আপনার GPS drone, 1.5 kilometre covering range. এটা যদি অন করে বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে? এই যে ক্যামেরাটা না, ক্যামেরা রিমোট দিয়ে রোটেট হবে, 5 সাইড সেন্সর আছে, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা। এই দেখেন, দেখছেন ব্যাটারি একটা কত বড়, লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন।
হুম,
আর রিমোটে কিন্তু ছোট্ট একটা ডিসপ্লে থাকবে, রিমোটটা সম্পূর্ণ রিচার্জেবল, ঠিক আছে? সম্পূর্ণ রিচার্জেবল।
আচ্ছা,
ডিসপ্লেতে দেখেন GPS on of দুইটা মোড আছে, এখানে 1 মোড, এখানে মোড 2, আর এই যে হাইট আর এখানে ডিস্টেন্স থাকবে, ঠিক আছে? এই যে মোড 1, ঠিক আছে?
হুম,
এই GPS of করলে দেখবেন মোড 2 হয়ে গেছে, ঠিক আছে? এই যে মোড 2 হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু হাইট ডিস্টেন্স, মানে ড্রোনটা কতটুকু উপরে উঠছে, ড্রোনটা কতটুকু দূরত্বে গেছে, ড্রোনে কতটুকু চার্জ আছে, রিমোটে কতটুকু চার্জ আছে, এভরিথিং কিন্তু আপনারা এই ড্রোনে দেখতে পারবেন।
দেখা যাবে।
আর এখানে একটা ফোন কানেক্ট করে ড্রোন ধরেন আপনি 1 কিলোমিটার দূরে নিছেন, দূরে নেওয়ার পর কোনো কারণবশত ড্রোন আপনি ধরেন পড়ে গেল বা হারায় গেল, অনেকে বলে ভাই আমাকে GPS যে রিটার্ন অপশনটা 1K return option দিতে হবে, ভাই এই ড্রোনে 1K return option আছে, এই ড্রোনে 1K return option আছে।
হুম, আচ্ছা,
এবং আপনি মোবাইল কানেক্ট করে কিন্তু দেখতে পারবেন ড্রোনের গন্তব্য। আপনি এখানে দাঁড়ায় আছেন, ড্রোন পাঠিয়ে দিয়েছেন আপনি কারণ বাজার ভাই। আর আমাদের সব লোকেশন কি ভাই? ঢাকা হাতিরপুল বাংলা মোটর কারণ বাজার, কারণ বাজার আর বাংলা মোটর আর হাতিরপুল, মানে কারণ বাজার থেকে আসবেন বাংলা মোটর, বাংলা মোটর আর হাতিরপুলের মাঝখানে ইস্টার্ন প্লাস অপোজিটে আমাদের দোকানটা অবস্থিত। তো আপনি ড্রোনটা যেখানে পাঠাবেন এটা কিন্তু লোকেশন আপনি দেখতে পারবেন মোবাইলে আপনি বসে থেকে। তো এইটার দাম ছিল হলো 10,500 টাকা, অফারে দিয়ে মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা।
8,500 টাকায় এত সুন্দর মডেল GPS drone 1K return option পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
এই যে ঠিক আছে, এই মডেলটার নাম দেখে নেন ভাই, K15 Max screen, মানে কি একদম পুরো RC remote পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রোনের সাথে।
K50 Max,
এই যে আপনি যে ভিডিও করতেছেন না, এই যে আপনাকে ভাই দেখা যাইতেছে কি ক্রিস্টাল ক্লিয়ার, ঠিক আছে?
ওই যে দেখা যেতেছে। আচ্ছা,
একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাইতেছে, এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকবে।
হুম
Double camera, double battery, follow me option আছে। এখানে একটা মেমোরি কার্ড ইনস্টল করতে পারবেন, রিমোট থেকে আপনারা মেমোরি কার্ড দিয়ে আবার পরবর্তীতে কি করতে পারবেন, ফোনেও কপি করে নিতে পারবেন। এটা আবার এখান থেকে উড়িয়ে দিব আজকে ভাই, এখান থেকে উড়িয়ে দিলে এই যে ঠিক আছে, এখান থেকে উড়িয়ে দিলে ভাই সবাই খুশি, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হুম হুম, ওরে ভাই,
এইখান থেকে আবার উড়াই দিব আজকে, ইচ্ছা করে দেখাইতেছি ভাই, ঠিক আছে?
আজকে গেছে এটা ভাই।
কোনো কিছু যাওয়া যায় নাই, কোনো যাওয়া যায় নাই।
ও ইচ্ছা করে করতেছেন।
এইখান থেকে ড্রোন ফ্লাই হয়ে গেলে আপনার, ঠিক আছে? কি ভাই ড্রোন ফ্লাই হয়েছে ভাই?
সেন্সর নাই, সেন্সর নাই।
সেন্সর তো অবশ্যই আছে, সেন্সরটা ভাই খুলে রাখছি, এই যে ড্রোনটা, এখানে ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা পেয়ে যাবেন আপনারা। একটা সেন্সর আছে, ঠিক আছে? সেন্সরটা খুলে রাখছি, সেন্সরটা আপনারা লাগাই ইউজ করতে পারবেন, না না লাগাই ইউজ করবেন। সেন্সরটা খুলে রাখার কারণটা কি জানেন ভাই? সেন্সর খুলে রাখলে বাড়ি খাবে, আর এই যে সেন্সরটা আছে এই সেন্সরটা লাগালে আর বাড়ি খাবে না, এর জন্য এটা খুলে দেখাই দিলাম বাড়ি খাওয়ায়, ঠিক আছে?
বাড়ি খাবে না। যে বাড়ি খায় কি কেমন চলে?
বাড়ি খায় কেমন লাগে, আর বাড়ি খাইলে যে ভাঙবে না, এটাও ভিডিওতে একদম দেখাই দিলাম। সেন্সরটা যখন এখানে লাগাবেন তখন কিন্তু এটা অবজেক্ট ডিটেক্ট করবে, মানে ধরেন ডানে বামে দেওয়াল আছে তখন কিন্তু অটোমেটিক আর যাবে না। এই যে আমি উপরে বাড়ি খাওয়ানোর কারণ কি জানেন ভাই?
যাবে না।
সেন্সরটা উপরেও আছে, উপরেও বাড়ি খাবে না, ঠিক আছে? তো এইটা দেখেন, এই যে এভাবে লাগানোর পরে দেখছেন লুকটা কি সুন্দর আসে। Double battery double camera, follow me option আছে, এক ব্যাটারিতে 25 মিনিট, দুই ব্যাটারিতে 50 মিনিট বলা আছে, কিন্তু এটা কিন্তু এক্সাক্ট 50 মিনিট পাবেন না ভাই, যেটা যাবে এটাই বলবো, 20 মিনিট করে দুই ব্যাটারিতে 40 মিনিট পাবেন, ঠিক আছে?
তো বাজ পাখি।
তো এইটার দাম আজকে দিয়ে দেবো মাত্র কত জানেন ভাই? 7000 টাকা।
7000।
এই দেখেন, ওরা একটু দেখেন ভাই, একটু ঘুরান ভাই, এই যে একটা ভাই বসে আছে, এই দেখেন ক্যামেরা দেখা যাইতেছে, ঠিক আছে? এটা হলো আমার এই ড্রোনের ক্যামেরা থেকে দেখা যাইতেছে।
ওই যে।
তো এটা যারা যারা নেবেন এখনই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আর এই K12 Max, এই যে K15 ম্যাক্সেরই কে সিরিজের আমাদের অনেক ড্রোন আছে, দেখাই দিয়ে দেখেন। এটা ভাই K12 Max, এটা হলো K12 Max, double battery double camera. এটারও ছোট্ট একটা স্ক্রিন আছে ডিসপ্লেতে, ঠিক আছে? ছোট্ট একটা স্ক্রিন আছে, এটা যদি অন করে দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু জ্বলবে।
আচ্ছা,
আর এটারও ডিসপ্লে রিমোট, এটার দাম ছিল হলো আপনারা 12,000 13,000, হ্যাঁ চার্জ নাই, এটার জন্য দেখাইতে পারতেছি না, সবগুলোতে অ্যাকচুয়ালি খুলে খুলে দেখানো যায় না।
চার্জ নাই, চার্জ নাই। কত এটা?
এটার দাম ছিল 13,000 টাকা, এটা অফার দেবো মাত্র কত জানেন ভাই?
কত?
10,000 টাকা দিয়ে দিব আজকে, মাত্র 10,000 টাকা দিয়ে দিব।
10,000 টাকা। তারপর
তারপরে যেটা ভাই এই দেখেন K3 আছে আমাদের কাছে, এই যে, ঠিক আছে, মাত্র 150 টাকা অ্যাডভান্স।
মাত্র 150 টাকা অ্যাডভান্সে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
এই যে K3, এটারও ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, আমাদের দোকানে সবচেয়ে লোয়েস্ট প্রাইস আজকে দিয়ে দেবো। এটা K3 model, এর আগে কেউ দিছে নাকি দেয় না জানি না ভাই, আজকে মাত্র 2950 টাকা দিয়ে দিব।
2950 টাকা ড্রোন, 2900 টাকায়।
আচ্ছা 50 টাকাও বাদ দিয়ে দিলাম, একদম 2900 টাকা দিয়ে দিব। 2900 টাকায় K3 dual battery dual camera, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট ব্যাটারি ব্যাকআপ। এটাও দিয়ে দিব কত ভাই?
বলেন কি রে ভাই, 2900 টাকা।
2900 টাকায়। K3 আছে, তারপরে এই যে K9 ক্যাটো আছে, তারপরে কি আছে ভাই, এই যে K11 turbo আছে, তারপরে KEH11 turbo আছে, মানে কে সিরিজের আমার কাছে অনেকগুলো মডেল আছে, ঠিক আছে? তো যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দেন। তারপরে যেটা দেখাইতেছি ভাই, এই যে ZD6 Pro, ZD6 Pro কমলা সুন্দরী সাদা কালার দুইটাই আমার কাছে আছে। কমলাটার দাম পড়বে কত? 14,000 টাকার ড্রোন মাত্র 13,000 টাকা দিয়ে দেবো। জান আরো 500 টাকা কমাই দিলাম, 12,500 টাকায় GPS drone, 1.5 kilometre covering range থাকবে।
আচ্ছা,
আর এইগুলা দিয়ে কিন্তু প্রফেশনাল শট করতে পারবেন, ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। তারপরে XT505, XT505, এই যে 5 দেওয়া আছে, ঠিক আছে, 505, উপরে 5 সাইড সেন্সর আছে, dual battery dual camera, remote দিয়ে ক্যামেরা রোটেট হবে। এটা কিন্তু জিপিএস একটা পেয়ে যাবেন আপনারা। এটার দাম কত দিব জানেন ভাই? আজকে মাত্র 9,000 টাকা দিব, 9,000 টাকায় দিয়ে দিব এটা, ঠিক আছে, মাত্র 9,000 টাকা।
কত? 9000 টাকা মাত্র।
তারপরে যেটা নতুন একটা মডেল আসছে আমাদের কাছে ভাই, এটা না দেখাইলেই না, এত সুন্দর একটা মডেল। এই যে পিছে যে লাইটটা কিন্তু চেঞ্জ হয়, সামনে ডিপার লাইট আছে, পিছনেও ডিপার লাইট আছে, এত সুন্দর ড্রোন। আর এটা কিন্তু 4D, ঠিক আছে, 4D RC, 4D RC কোম্পানির ড্রোন। আমার কাছে আরেকটা আছে, এই দেখেন, এই যে 4D F11, 4D F11, এটা হলো প্রফেশনাল, এটা হলো বিগিনার, এটা দিয়ে চালানো শিখবেন, দেন এটা কিনবেন। এইটা কিন্তু মিনি ড্রোনের মধ্যে বলেন না ভাই ছোটো মরিচের ঝাল বেশি, এটা কিন্তু ছোটো মরিচের ঝাল বেশি। এটাও কিন্তু আপনাদের সামনে আমি এখনই ফ্লাই করে দেখাইতে পারবো। আর এই যে লাইটটা না, এই লাইটটা কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে, অটোমেটিক লাইটটা চেঞ্জ হবে। আমি যদি দেখাই দিই, এই যে দেখছেন লাইটটা কিন্তু চেঞ্জ হইতেছে।
লাইটটা কিন্তু চেঞ্জ হইতেছে, এত সুন্দর একটা ড্রোন।
হুম হুম হুম।
আর এটা কিন্তু আমার হাতের এখান থেকে উড়াই দিতে পারবো। এই যে দেখেন, দেখাই দিই, ঠিক আছে? একদম এখান থেকে এই যে এরকম করবেন, ফ্লাই হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকেই ফ্লাই হয়ে যাবে, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
ওয়াও, ভাই রে ভাই, আজকে তো সব ভাঙ্গা ভাঙ্গি অবস্থা,
আজকে সব ভাঙ্গা ভাঙ্গা না, এটা ভাই সবচেয়ে শক্তিশালী ড্রোন। এটা দেখেন লাইটও অফ হয় নাই, এটা আবার এইখান থেকেই উড়াই দিব, ঠিক আছে? এইখান থেকেই ড্রোন ফ্লাই হয়ে যাবে। দেখছেন কি স্মুথ ব্যালেন্স, একদম smooth balance, dual battery, dual camera থাকবে, ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এই যে ল্যান্ড করা দিব, আবার এখান থেকে নিয়ে যদি এখানে ছাড়ি, এখান থেকেও কিন্তু ড্রোন ফ্লাই হয়ে যাবে, ঠিক আছে? এই দেখেন, এই যে এখান থেকে ড্রোন, এইখান থেকে ড্রোন ফ্লাই হয়ে যাবে।
চমক দেখাইতেছেন নাকি আজকে?
আজকে ড্রোন নিয়ে খালি খেলবো, ঠিক আছে ভাই? বৈশাখীর মেলাতে, বৈশাখী মেলা না, ড্রোনের মেলা নিয়ে আসবো। এই যে এরকম করে ড্রোন কিন্তু পুরা খেলবো। আবার দেন, আবার দেন, এই যে, ঠিক আছে, আবার দেন, এইরকম থাকবে ড্রোন, একদম সবচেয়ে শক্তিশালী ড্রোন নিয়ে আসছি।
আরে ভাই রে, কি ড্রোন ভাই,
আর এইটা এই যে নামায় দিব, আবার এখান থেকে চলে আসবে, আবার নিয়ে নামায় দিব, আবার উপরে চলে আসবে এক জায়গায়, ঠিক আছে?
এক জায়গায় চলে আসবে,
রিমোটটা কিন্তু আপনার হাতে নেন ভাই, রিমোটটা হাতে নেন ভাই, রিমোট হাতে নেন। এই দেখেন, এইটা এইখানে রাখবো, এখান থেকে উড়ে আইসা পড়বে, আবার এখানে রাখবো নিচে, আবার এখানে চলে আসবে।
এইভাবে থাকবে।
একদম মাটিতে শুয়াই দিতেছি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, ভয় পান না, ভয় পান না। এই দেখেন, এই দেখেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই, কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
আচ্ছা, আজকে কি অবস্থা ভাই আজকে, মানে এইগুলাই দেখানো যে কতটা হার্ড।
এই দেখেন ভাই, একদম পুরো এই যে এরকম করে খেলবো, ঠিক আছে? কতটা হার্ড। আবার এখানে রাখবো, এইখান থেকে আবার এখান থেকে ফ্লাই করে দিব, ঠিক আছে?
আবার ভাই মাথাই নষ্ট ভাই,
একদম মাথা নষ্ট, কিচ্ছু হবে না ড্রোন ভাই, একদম স্টেবল ব্যালেন্স থাকবে, ঠিক আছে?
কি হইলো এটা ভাই?
একদম স্টেবল ব্যালেন্স থাকবে, একদম স্টেবল ব্যালেন্স। আর এইটা দেখেন, এই যে ইচ্ছা করা কি আরেকটা বাড়ি খাওয়াবো নাকি ভাই? কি কন, আর খাওয়া লাগবো না?
না না না, আর দরকার নাই ভাই, আর দরকার নাই।
ভিউয়ার্সরা দেখবে তো, বুঝছে তো ভাই যে শক্তিশালী ড্রোন এটা।
একদম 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 কাঁপাই দিছেন আজকে ভাই।
এই যে আবার খাওয়াই দিলাম, যান, আবার আবার দেখাই দি ভাই, এটা এইখান থেকে আবার ফ্লাই করে দিই, কি কন ভাই?
হ্যাঁ,
যদি ফ্লাই হয় তাহলে কিন্তু নিতে হবে, ফ্লাই না হলে এটা দোকানেই পড়ে থাকবে, ঠিক আছে? এইখান থেকে এই যে কি ভাই ফ্লাই হয়েছে ভাই, একদম শক্তিশালী ড্রোন দিয়ে দিব।
ই রে ভাই, কি করতেছে এগুলা?
৫,৫০০ টাকার ড্রোন কত দিব ভাই?
হ্যাঁ ভাই, হইছে হইছে, এখন নামান নামান নামান।
মাত্র ৪,০০০ টাকা আজকে এই ড্রোন ৪,০০০ টাকায় দিয়ে দিব, ঠিক আছে ভাই? আর কিছু করার আছে ভাই? এত শক্তিশালী ড্রোন দেখেন ভাই, একটা পাখাও বাঁকায় নাই, একটা স্ক্র্যাচও পড়ে নাই, ইচ্ছা করা করতেছি, ঠিক আছে ভাই?
4000 টাকা এই ড্রোন। মানে আমি বলি এগুলা কিন্তু রাজভাই ইচ্ছা করে ই করতেছে, আপনাদের বোঝানো যে এই ড্রোনটা কতটুকু শক্তিশালী।
যে কতটা শক্তিশালী, একদম নতুন চলে আসছে, এটাই তো বললাম, একদম নতুন চলে আসছে। এটার দাম দিব মাত্র ৪,০০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা এত সুন্দর ব্যালেন্সের একটা ড্রোন পেয়ে যাবেন।
4000 টাকা ভাই রে ভাই, কি ড্রোন।
মাথা নষ্ট করা ড্রোন ভাই। এটা কিন্তু আমার অলরেডি ৫টা অর্ডার পড়ে গেছে আজকেই, ঠিক আছে? অলরেডি ৫টা অর্ডার পড়ে গেছে। তারপরে যেটা K9 ক্যাটো টাটোটা দেখাবো, এটা কিন্তু ফুল কাস্টমাইজ একটা drone, double battery double camera, এটার দাম দিব মাত্র ৩৫০০ টাকা আজকে।
হ্যাঁ, 3500,
তারপরে যেটা দেখাবো এটা হলো K6 নন ব্রাশলেস, ব্রাশলেস আছে দুইটা, এটার দাম দিব মাত্র ৪,০০০ টাকা।
4000 টাকা।
তারপরে যেটা, এটা হলো আপনার দাম দিব কত? ৪,৫০০ টাকা, ঠিক আছে?
আমাদের প্রাইস বলতেছে, আপনারা এসে একদম চালায় টালায় দেখে নেবেন শপে এসে।
হ্যাঁ, জাস্ট প্রাইস বলতেছি, চালাও দেখতে পারবেন। আবার যদি চান যে শপে না আসতে পারবেন তাহলে হচ্ছে ভিডিও কলে আমি আসি ভাই, সমস্যা নাই। E88 Evo ই ব্রাশলেস মোটর, এটার দাম দিব ৪,০০০ টাকা, ঠিক আছে? তারপরে E99S, এটা কিন্তু ভাই ফলো মিও আছে, আবার উপরে 5 সাইড সেন্সর আছে, এত কিছু দিয়ে ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, এটার দাম দিব কত ভাই? ৪,০০০ টাকা দিলাম জান ভাই, ঠিক আছে?
4000 টাকা।
৪,০০০, মানে আমার কাছে ভাই বাড়তির কোনো সুযোগ নাই, ঠিক আছে? আর এই যে দেখেন এই ড্রোনটা F189, ও দেখছেন ভাই F189 সাজানো আছে, সবাই বিক্রি করতে ভাই ৫.৫-৬, আজকে এটা কত দিব জানেন ভাই?
হুম হুম হুম। কত?
আপনি বলতে পারবেন, একটা আন্দাজ করতে পারবেন কত দিব?
কত? 7-8 হাজার?
মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, 5000 টাকা এটা দিয়ে দিব।
হ্যাঁ, 5,000 টাকা।
এটা কিন্তু আপনার ফলো মি অপশন আছে, আবার রিমোট দিয়ে ক্যামেরা রোটেট ভাই, রিমোট দিয়ে ক্যামেরা রোটেট মাত্র 5000 টাকায়।
আচ্ছা, চিন্তা করেন ড্রোনের দাম কতটা কমে আসছে।
তারপরে ভাই M3 max brushless motor দিয়ে দিব কত জানেন ভাই?
কত?
5500 টাকায়, 5500 টাকায় দিয়ে দিব, ডাবল প্রফেশনাল ড্রোনের মতো, ঠিক আছে?
5,500 টাকা। মানে আপনার যখন প্রফেশনাল ড্রোন চালাবেন তার আগে এগুলো নিয়ে শিখতে হবে, তা নাহলে তো ওই যে 3.5 লাখ টাকার ডিজে ড্রোন যা পানিতে ফেলা দিবে।
এটার মানে এটা কিন্তু একটা প্রফেশনাল ভাইবস আসবেই ভাই, পারবেন না, হ্যাঁ পানিতে ফালা দিবেন, পরে বলবেন যে ভাই ড্রোন তো নষ্ট হয়ে যায় পানিতে পড়লে।
হ্যাঁ,
কিন্তু তাদের জন্য কিন্তু আমি দেখাইছি কিন্তু যে ভাই আমার কাছে কিন্তু যে ড্রোন আসছে এটা কিন্তু ওয়াটারপ্রুফ ড্রোন, ঠিক আছে?
এই যে এটা ড্রোন।
এই যে দেখছেন আওয়াজটা দেখছেন কি সুন্দর, তো এইটাও নিতে পারবেন। এইবার দেখেন ভাই যেটা দেখাবো এটার দাম হলো কত পড়বে জানেন ভাই? মাত্র 6000 টাকা। এত বড় একটা বিগ সাইজ ড্রোন মাত্র 6000 টাকা, ঠিক আছে?
6,000 টাকা। আচ্ছা,
আর যারা যারা নিতে চান তারা যদি মডেল না মনে থাকে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনি তো ক্যামেরা ধরে রাখছি স্ক্রিনশট দিয়ে দেবেন। এটার দাম দিব আজকে 5000 টাকা, এটা দিয়ে দেবো 6000 টাকা, এটা 6000, এটা 6। ফ্লাই স্টার ভাই 8500 টাকা ড্রোন আজকে 2500 টাকা ডিসকাউন্ট, 2025 সাল উপলক্ষে 2500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 2500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 6000 টাকা, 8500 টাকা মাত্র 6000 টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
তাই 6,000 টাকা। আচ্ছা,
তারপরে যেটা দেখাবো এই যে H16 6000 টাকা, LF632 6000 টাকা, S119 6000 টাকা, F7 6000 টাকা। এই যে ভাই এই যে এটা দেখাই দিই একটু, ঠিক আছে? ভিডিওর মাঝখানে যেটা হাতে পড়ে গেছে ভাই, এই দেখেন একদম ইনটেক বক্স আছে আমার কাছে, LU20 Pro, LU20 Pro, ঠিক আছে?
কি দেখাইতেছেন আজকে আপনি? হ্যাঁ,
মানে 14,000 15,000 টাকা করে সবাই বিক্রি করছে, সবাই বিক্রি করছে। এটার দাম আজকে একদম কমাই দেবো আমি, ঠিক আছে? এই দেখেন এই যে রিমোটটা কিন্তু ফুল রিচার্জেবল থাকবে, জিপিএস একটা ড্রোন।
কত?
এটা যদি বাইরে না আসি ভাই আপনাকে বুঝতে পারবেন না যে এটা এত সুন্দর ব্যালেন্স। এই যে দেখেন এখান থেকে কিন্তু এটা ফ্লাই করে দিব, ঠিক আছে?
সেন্সর আছে উপরে, উপরে সেন্সর আছে।
জিপিএসটা উপরে সেন্সর আছে, জিপিএসটা অফ করবেন, এরকম করে কানেক্ট করবেন, এই যে ড্রোন কিন্তু এভাবে ফ্লাই হয়ে যাবে, ঠিক আছে?
হুম
এটাতে 1K return option আছে, ফলো মি অপশন আছে, double camera double battery, 1.5 kilometre covering range, আর রিমোট দিয়ে কিন্তু ক্যামেরা আপ ডাউন করা যায়, ঠিক আছে? রিমোট দিয়ে ক্যামেরা আপ ডাউন করা যাবে। আর এই যে ড্রোন কিন্তু এভাবে রাখবো, আবার আগের জায়গায় উঠে যাবে, ঠিক আছে? এই দেখাই দিই, এখান থেকে দেখাই দিই, এই যে, ঠিক আছে? ড্রোন কিন্তু আপনারা এইভাবে উড়ে যাবে, একটু চার্জ নাই যার জন্য আর কি এরকম করতেছে, কিন্তু এগুলো কিন্তু মজবুত ড্রোন, ঠিক আছে?
হুম হুম
একদম এখানে রাখবো, দেখেন এখানে যে সিগন্যাল আপনি শুনতে পাচ্ছেন, এটার জন্য কি বুঝতে পারবেন যে চার্জ নাই, কিন্তু এটা কিন্তু তাও ফ্লাই করবে, চার্জ নাই কিন্তু তাও ফ্লাই করবে, এইরকম স্টেবল ব্যালেন্স থাকবে, ঠিক আছে?
হুম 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 তাও ফ্লাই করবে ভাই। হইছে হইছে হইছে।
Double battery double camera, 1.5 kilometre covering range, হারায় গেলে মোবাইল দিয়ে দেখতে পারবেন। এটার দাম দিব আজকে মাত্র 9500 টাকা, 9500 টাকা, ঠিক আছে?
9,500। এইটুকু একটা জায়গায় ড্রোন উড়ানো ভাই, এটা তো অবিশ্বাস্য।
এতটুক জায়গায় আসলে ড্রোন উড়ার, তাও ভাই আমরা কাস্টমারদেরকে দেখানোর জন্য উড়াই দিই, ঠিক আছে? এটা কিন্তু অ্যাকচুয়ালি ড্রোন কিন্তু এতটুকু জায়গায় উড়ানোর জিনিস না, ড্রোন বেরিয়ে করছে যে বাইরের যে ভিউ, এটা কিন্তু ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য।
একটা বাহিরের ভিউ।
তো এইটা যেটা নেবেন যারা যারা একদম ইনটেক বক্স দিয়ে দিব মাত্র কত, 9500 টাকা, ঠিক আছে? তারপরে যেটা দেখাবো আপনাদের, এই যে গাড়ির একটা মডেল 6000 টাকা দিয়ে দিব, J6 Pro 6000 টাকা।
6,000 টাকা।
এটা কিন্তু লাইট চেঞ্জ হয় ভাই, এই দেখেন প্রত্যেকটা পাক মোটরের নিচে কিন্তু লাইট আছে, ঠিক আছে? তারপরে যেটা দেখাবো F199 4 axis 1 2 3 4, এটা কত দিব ভাই?
এটাও জোস। কত?
মাত্র 6000 টাকা, ঠিক আছে? এটা 6000 বেশি হয়ে যায়, 5500 দিয়ে দিলাম ভাই।
5,500।
তারপরে যেটা দিব এটার দামও 6000 টাকা দিয়ে দিব, ঠিক আছে? এটা কিন্তু একটা রংধনু লাইট আছে, 7-7টা কালার চেঞ্জ হবে।
এটা 5,500।
এটা 5500 দিয়ে দিব ভাই, দিলে খুশি।
হ্যাঁ দেন। হ্যাঁ,
6500 টাকার মডেল ইনস্ট্যান্ট এখন দাঁড়ায় 1000 টাকা ডিসকাউন্টে 5500 টাকা দিয়ে দিলাম।
5,500। আচ্ছা,
তারপরে ভাই K11 shooter 6000 টাকা মাত্র, শুট করবে।
6,000 টাকা।
এখানে মার্বেল আপনারা ম্যাজিক বল ঢুকাবেন, 1000 পিস ম্যাজিক বল দেওয়া আছে, শুট করবে। এটা কিন্তু বাচ্চাদের খেলার জন্য, গিফট দেওয়ার জন্য বেস্ট একটা জিনিস।
ঠাস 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 করে গুলি করবে।
জি এটার দাম দিয়ে দেবো আজকে 6000 টাকা। এই যে ভাই নতুন একটা ড্রোন আসছে একদম কার্বন ফাইবার, যারা বলে ভাই 10,000 টাকার বাজেটে একটা মডেল দেন আমাদেরকে, একটা মডেল দেন, কার্বন ফাইবার বডি, বডিটাও মজবুত আছে, আবার মোটর প্রত্যেকটা পাখার নিচে লাইট আছে, আবার এটার ক্যামেরা দিয়ে রিমোটটা রোটেট করা যায়, আবার উপরে 5 সাইড সেন্সর আছে।
খুব সুন্দর ড্রোন,
তাদের জন্য বললাম আজকে 10,000 টাকা লাগবে না, 9,000 টাকা লাগবে না, 8,000 টাকা লাগবে না, 7,500 টাকা দিয়ে দিব আজকে।
7,500 টাকা, কার্বন ফাইবার বডি।
7,500 টাকা এত সুন্দর কার্বন ফাইবার বডি, ঠিক আছে। তারপরে যেটা দেখাবো ভাই, এই যে ভাই গরিবের মিনি 4 প্রো, ঠিক আছে, গরিবের মিনি 4 প্রো। এই ড্রোনটা দেখেন, আমি যদি অন করি আপনারা দেখতে পারবেন। এই দেখেন ড্রোন অন করবো, এই দেখেন পপ আপ সেন্সরটা উঠবে নামবে, ঠিক আছে। এই যে পপ আপ সেন্সর উঠবে নামবে, এখানে কি লেখা আছে ভাই মিনি 4 প্রো। আবার যদি আমি এভাবে এটা অন করি, এখানে লেখা আছে মিনি 4 প্রো, আর এটা কিন্তু অন আছে, ঠিক আছে। এটা এই যে এইখান থেকে ডিজিআই পুরা মানে লুকটাই কিন্তু ভাই মারাত্মক একটা লুক।
আরে এটা তো পুরো ডিজায়ার মিনি 4 প্রোর মতোই লুকটা ওইরকমই।
এটা কিন্তু এই যে ফ্লাই করবে, এটা কি উড়ে দেখাই দিব একটু ভাই, মানে এটা যখন উড়বে ভাই আকাশে তখন কেউ বুঝবে না যে এটা কি ডিজিআই, একদম নতুন আসছে ভাই, ঠিক আছে।
এটা কিন্তু সেরা কন্ট্রোল, সেরা কন্ট্রোল এটা। এটা তো নতুন আসছে একদম,
এই যে ড্রোনটা, ঠিক আছে, একদম এইরকম ড্রোন থাকবে।
এই মানে একদম মিনি 4 প্রো,
এতটুক জায়গার মধ্যে উড়াই দিছি ভাই, এতটুক জায়গার মধ্যে উড়াই দিছি।
মানে 1,20,000 টাকার ড্রোন।
আর এটা যদি এইটা এই যে সেন্সর অন করে দিছি ভাই, বাড়ি খাবে না ভাই, বাড়ি খাবে না, বাড়ি খাবে না ভাই, সমস্যা না।
হ্যাঁ, বাড়ি খাবে না,
এই দেখেন, এই যে আমি সামনের দিকে দিয়ে ধরে রাখছি ভাই, বাড়ি খাবে না।
ওই যে সিগন্যাল দিতেছে।
কেন ভাই? সিগন্যাল দিতেছে সেন্সরে, সেন্সরটা অফ করে দিব। দেখেন এই যে দেখছেন, সেন্সরটা অফ করে দিব, এরকম জায়গার মধ্যে স্মুথ ল্যান্ডিং করবেও।
আচ্ছা, প্রাইস কত এটা?
তো এইটা হলো sensor, pop up sensor. এই দেখেন, এই যে পপ আপ সেন্সর উঠবে নামবে, উঠবে নামবে। এটা ভাই 1,20,000 টাকারটা আজকে 10,000 রাখবো না, আজকে 10,000 রাখবো না, কত দিব জানেন ভাই?
1,20,000 টাকা ডিজাই মিনি 4 প্রো। হ্যাঁ, কত?
মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকায় দিয়ে দিব এটা, ঠিক আছে।
মাত্র 7,000 টাকা।
যাদের যাদের লাগবে এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। আর এটা কিন্তু এই যে পপ আপ সেন্সর, রিমোট দিয়ে ইয়া করা যায়, একদম সেম।
সেম করছে, সেম হুবহু,
আর এটার ক্যামেরাটাও কিন্তু রিমোট দিয়ে এই যে নিচে নামতেছে, এই যে উপরে উঠতেছে। তারপরে যেটা দেখাবো ভাই, একদম ডিজিআই এর মতো আরেকটা লুক, আরেকটা কিউট একটা ড্রোন মিনি B5, এটাও দিয়ে দেবো আজকে 6,500 টাকা, ঠিক আছে।
কিউট।
আর Z908 Max সবাই তো জানেই ভাই, এই যে JS32 এটাও দিয়ে দেবো 7,500 টাকা, এটা দিয়ে দেবো 7,500 টাকা।
এটা তো পুরাই ডিজাই।
LU20 Pro দিয়ে দেবো 9,500, এটা দিয়ে দেবো কত জানেন ভাই? এটা কত দিব জানেন ভাই?
কত
মাত্র কত দিলাম, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
দেন?
2,000 টাকা দিলে সবাই খুশি তো, নাকি 2,500 দিব?
হ্যাঁ, 2500 দেন।
2025 সাল 2,500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। এইটা যারা যারা নেবেন আমাকে ইনবক্স করবেন, তাদেরকে আমি 2,500 টাকা ডিসকাউন্ট করে দেবো। বাইরে যে জায়গা পাবেন তার থেকে আমি কমাই দিব, ঠিক আছে। তারপরে এইটা দিয়ে দেবো 8,500, 11,500 টাকা, ঠিক আছে, 11,500 টাকা দিয়ে দিব।
আচ্ছা,
তারপরে যেটা ভাই 3 axis gimbal camera ZLL বলছিলাম ভাই, ZLL এর বিস্ট কোম্পানির ড্রোন কিন্তু আমার কাছে অনেক আছে, হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এইটা 3 axis gimbal camera, 2.5 kilometre covering range, এক ব্যাটারিতে 25 মিনিট, দুই ব্যাটারিতে 50 মিনিট চলবে। এটা কিন্তু 1K return option আছে, GPS আছে। এইটার আজকে দাম একদম কমায় দিব।
কত?
এটা কত দিব জানেন ভাই?
কত?
মাত্র 18,500 টাকা।
8,500।
18,500 টাকায় 3 axis gimbal camera পাচ্ছেন, 2K রেজলিউশনের ক্যামেরা পাচ্ছেন। তারপরে ছোটো মরিচে ঝাল বেশি GPS drone 8,500 টাকা, 1 kilometre covering range GPS drone, 1 kilometre covering range 9,500, ঠিক আছে। 1 কিলোমিটার কভারিং রেঞ্জ এটা কত দিব জানেন ভাই?
কত?
ওই যে 10,500 বলছিলাম যে দিয়ে দিলাম। তারপরে যেটা ES105 Max, ES105 Max, এটা কিন্তু আপনারা এখানে যেটা পাবেন, এটা কিন্তু একটা ক্যামেরা, দুইটা ওয়াইড অ্যাঙ্গেল, মানে ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করতে পারবে, ছবি তুলতে পারবে। আর এইটা কিন্তু অনেক জোস একটা ক্যামেরা, এটা রিভিউ কিন্তু আগেও দেওয়া হয়েছে আমার, ঠিক আছে। আর আমার নিজের টিকটক ফেসবুক পেজ আছে, ওইখানেও কিন্তু আপনারা গেলে Camera Choice লিখলে পেয়ে যাবেন। এই যে দেখছেন ক্যামেরাটা কি সুন্দর ক্যামেরা, এটা কিন্তু এই যে দেখছেন ভাই, তুলনা করতে পারতেছেন 3 axis gimbal, 2 axis gimbal camera.
হুম হুম
এটার দাম কত দিছি? 18.5। এটার দাম কত দিব ভাই? 17 দিব, আরো 500 কমাই দিব, যান 500 টাকা কমাই দিলাম।
17। হ্যাঁ
কিন্তু এইটার রিমোটটা তো ভাই অথেন্টিক একটা রিমোট, দেখেন ভাই পুরো একটা মানে আরসি ডিসপ্লে রিমোট পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ, ই আছে ডিসপ্লেতে।
আর এখানে কিন্তু আপনার মেমোরি কার্ডের স্লট পাবেন, চার্জ দিতে পারবেন, ডাটা ট্রান্সফারের একটা পোর্টও আছে।
আচ্ছা,
তারপরে যেটা দিবেন, যেটা পাবো, এটা অন না করে বুঝতে পারবেন না, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি। আর এটার সাথে একটা রিমোট আছে, রিমোটটা সম্পূর্ণ আপনার রিচার্জেবল, 1.5 কিলোমিটার কভারিং রেঞ্জ, লুকটা মানে অস্থির একটা লুক।
ওয়াও, এটা তো লুকটাই তো জোস।
এটা কত দিব আছে জানেন ভাই? মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
কত? 16,000 টাকা।
জিপিএস ড্রোন, 1 কি রিটার্ন অপশন আছে ভাই, আর কি লাগে, ড্রোনের অভাব নেই।
ড্রোনের অভাব নাই।
তারপর শার্ক কোম্পানির এই আরসি, যারা বলে ভাই বিগিনারদের মধ্যে জিপিএস ছাড়া কিন্তু আমার রিমোটে ডিসপ্লে লাগবে, তাদের জন্য নিয়ে আসছি মাত্র 7,000 টাকায় দিয়ে দিব।
হুম,
কাইটু মাত্র 21,500 টাকায় দেখেন ভাই, 3 এক্সিস গেমবল ক্যামেরা 21,500 পেয়ে যাচ্ছেন, তার সাথে একটা হিউজ একটা ডিসপ্লে থাকবে। তারপর সাদা পরি, রিমোটও ডিসপ্লে, ড্রোনও ডিসপ্লে। এই যে দেখছেন রিমোটটাও কত সুন্দর, ড্রোনটাও কত সুন্দর, প্রত্যেকটা পাখার নিচে লাইটিং আছে, পিছনে ডিপার, সামনে dipper, follow me option, dual camera, HD camera পাবেন। এক একটা ব্যাটারিতে 25 মিনিট, দুই ব্যাটারিতে 50 মিনিট। আর এখানে কিন্তু সম্পূর্ণ একটা এই আপনারা আরসি রিমোট পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস কত?
এইটার প্রাইস দিব আজকে মাত্র 16,000 টাকা ভাই। যেহেতু আমি অন করছি আপনাকে দেখাই দিই, আপনি যে ভিডিও করতেছেন একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকবে এরকম।
এই যে, হ্যাঁ,
তো এটার দাম দিয়ে দেবো মাত্র 16,000 টাকা। তারপরে যেটা পাচ্ছেন ZL এর, এই দেখেন ভাই ZL, এই যে বিস্ট, তারপরে এই যে বিস্ট, সবগুলো কিন্তু বিস্ট কোম্পানির, বললাম না আমার কাছে অনেকগুলো মডেল আছে। তো এই যে আরেকটা মডেল, এটা বিগিনারদের জন্য, এটা দিব মাত্র 6,500 টাকা, 6,500 টাকা পেয়ে যাবেন আপনারা।
6500।
তারপরে যেটা ভাই এই যে M6, ঠিক আছে, M6 একদম নতুন আসছে, এটার কিন্তু ছোট্ট একটা মিনি ডিসপ্লে পেয়ে যাবেন রিমোটের ভিতরে, ঠিক আছে। রিমোট যদি অন করি, ড্রোন যদি অন করি, ড্রোনের এখানেও একটা ডিসপ্লে আছে, রিমোটের এখানে ডিসপ্লে আছে। আর এই যে আপনি ভিডিও করতেছেন না, আপনাকে কিন্তু ভাই একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে ভাই, কোনো টেনশন নাই।
ওই যে আমাকে দেখা যাইতেছে। হুম,
এই যে দেখেন ভাই, আবার একটু ক্যামেরা দেন, দেখছেন আপনাকে দেখা যেতেছে।
ওই যে
আর এটার দাম আজকে কত দিব জানেন ভাই?
কত?
10,000 টাকা ড্রোন, 2,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র কত 7,500 টাকা দিয়ে দিব।
7500 টাকা।
7,500 টাকা একদম ইউনিক ড্রোন কিনবেন আপনারা। এবার ভাই আমার কাছে যে বড় বড় দানবগুলো আছে তাদের সাথে পরিচয় করায় দিই। এই যে ভাই KH11 turbo 3 axis gimbal camera, ঠিক আছে, 3 axis gimbal camera, 5 kilometre covering range, double battery double camera, এক একটা ব্যাটারি কিন্তু ব্যাকআপ আপনারা কত 35 মিনিট পাবেন, 11.4 ভোল্টের ব্যাটারি।
বাপরে বাপ,
এই যে ড্রোনটা, এই ড্রোনের থেকে কিন্তু এটার ব্যাটারিটা বড়, দেখছেন।
আরে
আর এটার সাথে আজকে কিন্তু আপনারা সম্পূর্ণ K3টা ফ্রি পেয়ে যাবেন, এইটা ফ্রি দিয়ে দেবো আজকে, আজকে এটা ফ্রি দিয়ে দেবো একদম।
ফ্রি, এই ড্রোনের সাথে এটা ফ্রি।
এই যে এটার সাথে এটা ফ্রি দিয়ে দেবো, K11 এর সাথে K3 free, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটার দাম আজকে কত থাকবে জানেন ভাই?
কত?
এটার দামটা আজকে থাকবে মাত্র 39,000 টাকায়, মাত্র 39,000 টাকায় পাবেন আরসি রিমোট, একদিন রিমোট চার্জ দিলে 7 দিন ব্যাকআপ পাবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
39,000 টাকা।
আর তারপরে যেটা দেখাবো ভাই, এই যে সবচেয়ে মানে দানব একটা ড্রোন, 12 কিলোমিটার কভারিং রেঞ্জ ভাই। এখানে দাঁড়ায় আপনি গুলশান গুলিস্তান পাঠায় দিতে পারবেন, ঠিক আছে?
তাই
একদম সবকিছু দেখতে পারবেন, কই গ্যাঞ্জাম হইতেছে, কই কি, কই অবরোধ, কই মানববন্ধন, কই শান্তিপূর্ণ কি চলতেছে, সবকিছু এভরিথিং দেখতে পারবেন।
সব দেওয়া যাবে।
12 কিলোমিটার কভারিং রেঞ্জ, এক ব্যাটারিতে 35 মিনিট, দুই ব্যাটারিতে 75 মিনিট ব্যাটারি ব্যাকআপ। আর এটাতে কিন্তু হাফ কিলো হাফ কেজি ক্যারি করেও 12 কিলোমিটার রান করতে পারবে। Full 4 axis 3 axis gimbal camera, 4K resolution.
আচ্ছা,
আর এটা রিমোটটা হাতে নেন, বুঝতে পারবেন। এই রিমোটটা কিন্তু হেভি একটা রিমোট, এটাতে কিন্তু আপনার automatic air cooling fan use করা হয়েছে। রিমোট যদি গরম হয় বা ড্রোনটা যদি গরম হয় অটোমেটিক ঠান্ডা করে নেবে। এটা দিয়ে আপনি গেমস খেলতে পারবেন, গান শুনতে পারবেন, এভরিথিং করতে পারবেন এক রিমোটে। গানও শুনতে পারবেন, ইউটিউব ব্রাউজিং সব কিছু করতে পারবেন।
এর প্রাইস কত?
এটার দাম ছিল ভাই 60,000 টাকা, এটার দাম দিব আজকে মাত্র 54,000 টাকা। আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 53,000 টাকা দিয়ে দিলাম।
54,000 টাকা।
তারপরে ভাই আরও মডেল আছে আমার কাছে, AG109 Max 2 আছে, F11S আছে, F11 এর 6 কিলোমিটার কভারেজ দিয়ে দিব মাত্র 33,000 টাকায়। তারপরে এই দেখেন এখানে F22S দিয়ে দিব মাত্র 44,000 টাকায়।
ড্রোনের অভাব নাই।
ড্রোনের অভাব নেই। তারপরে ভাই আরও আছে, এই দেখেন ভাই, এই যে F22S Pro Plus, ঠিক আছে? এটা কিন্তু 6 কিলোমিটার কাভারিং লেখা আছে, 6 kilometre cover, GPS, 4K resolution camera, 1K return option, circle video করতে পারবেন। এটার দাম দিয়ে কত? 44,000 টাকা। দেখেন লেখা আছে, স্ক্যান করলে কিন্তু অরিজিনাল সব কোড টোড সব পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
44,
তারপরে যেটা আছে F11S, এটা হলো 3 কিলোমিটার কভারিং রেঞ্জ, ঠিক আছে? 3 কিলোমিটার কভারিং, এক ব্যাটারিতে 25 minute, 4K resolution, GPS, 1K return option আছে। এটা যদি নেন মাত্র দাম পড়বে 33,000 টাকা। তো যাদের যাদের লাগবে, আমার ভাই হিউজ কোয়ান্টিটি আছে, বক্সে আছে, এই বক্সে আছে, আরও যত ড্রোন দেখাইতে পারবো না, আমার কাছে কিন্তু সব ধরনের ড্রোন আছে।
33,000 টাকা
আপনারা ধরেন কোনো পার্সোনাল ফেভারিট তো থাকতেই পারে, স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সেই ড্রোন আমি আপনাকে দিতে পারবো।
ইনশাল্লাহ।
আর আমাদের সব লোকেশন আবার বলে দিই, ঢাকা হাতিরপুল নাহার প্লাজা 2 তলা 221 নম্বর সব Camera Choice. আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।